তাহসান অনেক খারাপ একটা ছেলে।
ভালো ভালো।
এই প্যান, এই যে প্যান দেখতেছেন না, এই প্যানটা মূলত আনছি আমি ওর জন্য।
এ কুত্তা, এই কুত্তা প্যান্ট।
ওর নাম হইলো মমিনুর আর ওর নাম হইলো তাহসান। ওর প্যান ও পরছে। আমি গেছিলাম একটু বাইরে, এই দুইটার মানে দুইজনের গ্যাঞ্জাম শুই না দেখা ওর আম্মু ফোন দিছে তাড়াতাড়ি বাড়িতে আসো। সাথে সাথে বাড়িতে আইছি। ওর প্যান আমি ওর প্যান নাই দেখে ওর জন্য দুইটা প্যান আনছি, আর ওর জন্য আমি কোনো প্যান আনি নেই। কারণ আপনারাই বলেন যে এই পোলাটা কেমন। এই দেখেন, এই প্যানটা ওর প্যান, ওর ফিন্দনে লাগে না, তারপর ওই পরবো। আর আমি বলছি দেখে যে এই প্যান তো তোমার জন্য আনি নাই। ও আমার কি কইতেছে যে আপনি বাড়ির তুন বাইরেন, আমার বাড়ি আমার ঘর, এত কষ্ট করে আমি বাড়ি ঘর করছি, আর ও আমার এখন কয় বাড়িতে বাইরে যান। এই কি তোমার নমুনা? আর তুমি কি কও, প্যান কি দেবা?
না, দিব না,
এই মানুষে কিন্তু দেখলে কিন্তু গাইলে ভিতরে রাস্তা দিয়ে হাঁটলেও মানুষে গাইলিবে।
দিব না, দিব না, দিব না, দিব না, দিব না, না, দিব না,
প্যান কি দেবা? কে মানুষে তো খারাপ করবে তোমার।
দিব না, দিব না,
তো প্যান তো ওর, ওর প্যান তুমি দেবা না কে?
দিব না, দিব না, না, আমি দিব না,
প্যান তো ওর, ওর কারণ কি?
দিব না, দিব না। বলো।
এই যে এই কি গার্জর দাও তুমি না? তুমি আওয়ামী লীগ না বিএনপি? তুমি তুমি কি বিএনপি? হ্যাঁ, গার্জর দাও
কি আপনি কি আপনি গু
আপনি কি না? তুমি যে আমি তো আর গার্জর দেয় না, তুমি যে গার্জর দেখাইতেছো, প্যান তোমার ওর প্যান ওরে দিয়ে দেবা, খোলো।
না, দিব না, দিব না, দিব না,
তা তুমি দেবা না কোন কারণে ক? প্যান তো ওর জন্য আনছি, তোমার প্যান নাই?
না, না, আমি না, না, না,
তোমার কি প্যান নাই? তোমার প্যান অনেকগুলো প্যান আছে, আমি এদিন প্যান আনছি, ওরও জন্য প্যান আনছি, কিন্তু ওই প্যান পরে না দিকা ওর লেগে আমি এই দুটা প্যান আনছি।
হ্যাঁ।
আবার তলার লাগে।